প্রযুক্তির দেশ, সামুরাইয়ের ইতিহাস আর চেরি ফুলে ঢাকা বসন্ত, এই দেশটা যেন স্বপ্ন আর বাস্তবের মিলন। চলুন নব্বই সেকেন্ডে ঘুরে আসি জাপান। টোকিও আলোর শহর, দৌড়ে চলা ট্রেন আর Anime দুনিয়ার রাজ্য। শিবুয়া ক্রসিং পেরোনোর সময় মনে হবে সিনেমার ভেতর আছেন। কিয়োটো ইতিহাসের শহর, বাঁশের জঙ্গল, হাজার তরির লাল গেট আর গিসাদের নীরব সৌন্দর্য মন ছুঁয়ে যায়। মাউন্ট ফুজি জাপানের প্রতীক, বরফে ঢাকা চূড়া আর লেকের জলে তার ছায়া একদম কাঠপোস্টালের মতো। ওসাকা খাওয়া দাওয়ার জান্নাত, তাকোয়াকি আর ওকোনোমিয়াকি খেতে খেতে ঘুরে নেন ওসাকা ক্যাসেল। বসন্তে চেরি ফুল ফোটে আর জাপান রূপকথার মতো লাগে। হানামি মানে ফুলের নিচে বসে পরিবার বন্ধুদের সঙ্গে সময় কাটানো। খাবার মানে শিল্প। সুশি, রামেনের বোল আর মাচা ডেজার্টের স্বাদ সবই এক এক্সপেরিয়েন্স। জাপানে আপনি পাবেন শ্রদ্ধা আর শৃঙ্খলা। চা পরিবেশন থেকে শুরু করে বুলেট ট্রেন, সবকিছুতে আছে এক অন্যরকম জাদু। জাপান শুধু ভ্রমণের জায়গা নয়, এটা এক অভিজ্ঞতা। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আপনি কোথায় যেতে চান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।